এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার আঠারোই জুলাই রোজ বৃহস্পতিবার যে পরীক্ষাটি ছিল, এই পরীক্ষাটি স্থগিত করেছে যে নোটিশের মাধ্যমে, সেই নোটিশটি এখন দেখাবো। নোটিশটি দিয়েছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে। এই নোটিশের মাধ্যমে আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ আঠারোই জুলাই তারিখে পরীক্ষা স্থগিত করেছে। এখন নোটিশটি পড়ে দেখাচ্ছি। উপযুক্ত বিষয় ও সূত্রর পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী আঠারোই জুলাই রোজ বৃহস্পতিবার সকল বোর্ডের পরীক্ষা স্থগিত করেছে। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি পরে জানিয়ে দেওয়া হবে। একুশে জুলাই থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুসারে পরীক্ষা চলবে। পরিবর্তিত তারিখে পরীক্ষার সময়সূচি দেওয়ার সঙ্গে সঙ্গে এই চ্যানেলে আপলোড করা হবে। শিক্ষা সম্পর্কিত যে কোনো তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কারো কোনো বিষয়ে তথ্য জানতে কমেন্ট করুন। ধন্যবাদ।